একেক জনের ভালোবাসা প্রকাশ করার ধরন কিন্তু এক এক রকম। আমি একভাবে করি, ওরা একভাবে করে, আরেকজন আরেকভাবে করে। হ্যাঁ, যে যার যার মতো প্রকাশ করে দেয় আসলে। সবাই যে ভালোবাসে আমাকে এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আসলে ভালো ব্লগগুলো ভালোবাসা নিয়ে করতে চাই আসলে। তো এক একজন এক এক রকমভাবে ভালোবাসা প্রকাশ করে। তো এই যে আমার জন্য গিফট পাঠিয়ে দিল কতগুলো ডাব, তারপরে গাছের কাঁঠাল, সবগুলোই তো গাছের। তো এবার হয়তো কিছু মতো ছিল আমার দেশে এই সিজনটাতে থাকার, সবার এত এত ভালোবাসা পাওয়ার, তো ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আসলে যার যার সামর্থ্য মতো সে চেষ্টা করে খুশি, তার প্রিয় মানুষটাকে খুশি করার জন্য, আসলে তার প্রিয়জনকে খুশি করার জন্য। তো হয়তো ওরা আমাকে ভালোবাসে, সেই জন্য আমাকে খুশি করার চেষ্টা করে। আমি আমার মতো করি, ওরা ওর মতো করে। তো ওদের গাছের কাঁঠালগুলো আমার জন্য পাঠিয়ে দেয় বা গাছের কোনো ফল আমার জন্য রেখে দেয়। এটা কিন্তু আসলে ভালোবাসাই না, ভালোবাসা থেকেই হয়। ওরা আমাকে ভালোবাসে বলেই কিন্তু আমার জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখে বা চেষ্টা করে আমাকে খুশি রাখার জন্য। তা আমি কিন্তু অনেক খুশি হই আসলে এসব ব্যাপারে, ছোটো ছোটো ব্যাপারগুলো কিন্তু অনেক খুশি হই। যদি এগুলো অনেক দামি তেমন কিছু না। তা আবার আরেকজন পাঠিয়ে দিল তার গাছের, কী বলে এগুলোকে, বিসি কলা বলে, তারপরে <clears throat> এই বলে কিন্তু কাঁঠাল ছিল, ক্যামেরাটা কেন জানি হয়নি, 3-4টা কাঁঠাল ছিল এখানে। তো এগুলো পাঠিয়ে দিয়েছে আরেকজন। তো এক একজন এক এক রকমভাবে চেষ্টা করে আর কি, যার যেটা আছে সামর্থ্য যেরকম আছে। তো আমার ভালোই লাগে, আমি অনেক এনজয় করি এগুলোকে। আর আমি আসলেই অনেক খুশি হই, অনেক অনেক খুশি হই, যেটা বলার ভাষা নাই। এখানে 4টা না 3টা কাঁঠাল ছিল, তারপরে একটা কাঁঠাল তো একদম ফেটেই গেছে মনে হয় পেকে। তো এগুলো আস্তে আস্তে খাবো। দেশে ছিলাম আমরা প্রায় কতদিন, প্রায় 2 মাসের মতো, কিন্তু আমাদের এগুলো কেনাকাটা করতেই হয় নাই। সব সময় মানে দেশীয় ফলগুলো বাসায় ছিলই, কারো গিফট ছিল। তো এগুলো কে কে চিনেন, কে কোন নাম রাখেন আমি জানি না। এগুলো কিন্তু ডেউয়া বলি আমরা। একদম 12-13টা ডেউয়া আমাকে দিয়ে গেছে। আমি তো এত খুশি হয়েছি, অনেক বছর পরে এগুলো পাইলাম, তা আবার ফ্রেশ একদম, গাছ পাকা আস্তে আস্তে পেকে যাবে বলছে আমাকে। তুমি এগুলো সবগুলো ঝুড়িতে রেখে দেবো এখন খুলে। আর মজার ব্যাপার হলো আমাকে রাত্রে পাঠাইছে, আমি সকালে উঠে দেখি সবগুলো অরেঞ্জ কালার হয়ে আছে। তো আমার এত ভালো লাগছে দেখে, আর অনেক মজা ছিল এগুলো, অনেক মজা ছিল। এক কথা হচ্ছে ফ্রেশ ছিল, তারপরে ভালোবাসায় ভরপুর ছিল। তো সব কিছু মিলিয়ে অনেক মজার ছিল এগুলো।
আসলে এক জায়গা থেকে এক জায়গায় না গেলে কিন্তু বোঝা যায় না কে কত ভালোবাসে আমাকে। আমি দেশ ওমানে এত বুঝি নাই, তো যেহেতু আত্মীয় স্বজন ওখানে নাই, তো এখানে এসে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তা আরেক ভালোবাসা এখানে দেখেন, আমরা কামরাঙ্গা, গাছের লেবু। আমি একটু একটু করে আসলে সব কিন্তু একদিনই আসে নাই, আমি একটু একটু করে শেয়ার করতেছি সবার ভালোবাসাগুলো। আসলে সব কিন্তু ফ্রেশ ছিল একদম, গাছ থেকে পেরে আনছে। তারপর কাঁকরোল ছিল, এগুলোও ছিল গাছের, সবগুলোই গাছের, কেনা তো আর না, কেনা হলে তার এত খুশি হওয়ার কিছু নাই, কেনা তো আমিও আনতে পারি, সমস্যা নাই। তারপর ছিল পেয়ারা, এখানে কয়েক ধরনের ফল ছিল, কামরাঙ্গা, আমড়া, লেবু, সবজি হিসেবে ছিল কাঁকরোল, তারপর ছিল পেয়ারা, আবার ছিল কাঁঠাল। এত মজা পাইছি এবার দেশে গিয়ে কাঁঠাল খেতে, কারণ এগুলো বাজার থেকে কিনতে হয় নাই, যার যার গাছের যে ভালো ফলটা ছিল সে আমাকে ওটা দিয়ে খুশি করছে, তো ভালো লাগছে, আমি অনেক খুশি হয়েছি। আর আমি কাঁকরোল কিন্তু একদম কেনাই খাইছি, নিজের গাছের এরকম তেমন একটা খাওয়া হয় নাই, দেখিও নি আমি কখনো। তা আমি ডাবগুলো কাটতেছি, আমি যদিও আমার ডাব কাটার আমি অত দক্ষ না, তাও বাসা যারা ছিল তারা বলছে যে কেটে দিই, আমার হাজব্যান্ড তো আমি কাটতে দিই না, ও যেহেতু পারে না অতগুলো কাটাকাটি করতে। বাসার ছিল লোকজন, ওদেরকে বড় বলছে কাটতে, কিন্তু আমি না, আমি একটু কেটে দেখি আমি পারি কিনা, যদি পারছি একটু স্লো মোশনে পারছি আর কি। তারপর আলহামদুলিল্লাহ, আর কাটতে পেরে ভালোই লাগছে, না আমিও পারি এরকম আর কি। এই জিনিসগুলো আমি প্রবাসে এসে অনেক বেশি মিস করবো, যখন প্রবাসে চলে যাবো অনেক বেশি মিস করবো, যেটা বলার ভাষা নাই। যারা থাকি আমরা দেশের বাইরে তারা জানি এগুলো কিন্তু দেশে একদম ফ্রেশ, এখানে পাওয়া যায়, একদম পাওয়া যায় না তা না, কম বেশি পাওয়া যায়, কিন্তু ফ্রেশটা কিন্তু আমি পাই না, যেটা সত্য কথা। এগুলো তো একদম গাছ থেকে আনছে, গাছ থেকে পেরে পাঠাইছে আমার জন্য, তো এটার মজাই অন্যরকম। আর ভিতরের যে নারকেলটা, এটা তো আমি বেশি মিস করব দেশে বিদেশে। আমি পানিটা তো আমার পছন্দ না, কিন্তু আমি ভিতরের নারকেলটাকে যে পাতলাটা থাকে না, এটা আমার বেশি পছন্দ। এখানে ডেউয়াটা ভর্তা বানিয়ে খাচ্ছে, এত মজা ছিল ডেউয়াগুলো। আমি যখন পাকা শুরু করছে তখন থেকে আমি হাঁটতে বসতে আমি শুধু এগুলোই খাচ্ছি। তো এখানে খাচ্ছি লিচি। দেশের জিনিসগুলো এত মজা, আমরা তো বিদেশি বিদেশি ফল খাই, তারপরেও মনে হয় দেশি জিনিসের মজাটাই অন্যরকম। আর এই সিজনটাতে দেশে গিয়ে অনেক কিছু পেলাম আলহামদুলিল্লাহ। এরকম কিন্তু সবসময় যাওয়া হয় না, গরমের বয় সব কিছু মিলিয়ে অনেক ভয়ই থাকে।
যেমন লিচি আমরা বিদেশে পাই না, পাইলেও শীতকালে পাই, একদম রসবিহীন, রস ছাড়া থাকেন, রস থাকে না। আর ডেওয়া তো মোটেই না, ডেওয়া আমি কত বছর পরে খাইছি, আমার বাচ্চারা তো এই প্রথমেই খাইছে, কারণ এই সিজনে আমাদের যাওয়া হয় না তো সেজন্য ওরা খাওয়া হয় না, দেখা হয় না। আর এখানে আরেক ভালোবাসা, এটা আমার শ্বশুর বাড়িতে আমরা গেছিলাম বাড়িতে, তখন অনেকগুলো ডাব পাড়া হয়েছে। এগুলো আসলে অনেক বেশি আসলে ভিডিও করে রাখা আর কি, আমার এগুলো মেমোরি হয়ে থাকবে সব সময়। প্রায় 20-25টা ডাব কাটা হয়েছে এখানে, যা যেরকম মন চাইছে ওরকমভাবে খাইছে এগুলো। পেরে আবার কেটে খাওয়া কিন্তু একটা ভালোবাসা আছে, এটা কিন্তু সবাই পারে না। আলহামদুলিল্লাহ দেশে গিয়ে অনেক কিছু, অনেক কিছু পাইছি, অনেক ভালোবাসা পাইছি, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এটা কিন্তু সব সময় বা সবার ভাগ্যে কিন্তু এরকম ঝোটে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি অনেক ভালো লাগছে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।